কখনো কোনো বাগানের বৃক্ষকে দেখেছেন যেখানে সুগন্ধি ফুল থাকে, রসালো ফল থাকে? তখন মন প্রফুল্ল হয়ে ওঠে, মন থেকে সেই বৃক্ষের প্রতি ভালোবাসা জন্মায়। কিন্তু যিনি বাগানের মালিক, শুধুমাত্র তিনিই জানেন যে কিভাবে এই বৃক্ষকে আগলে রাখতে হয়, কিভাবে তার পরিচর্যা করলে এত সুন্দর ফুল তাতে হবে, রসালো ফলও হবে। কখনো কখনো প্রয়োজনের থেকে বেশি রোদ পেলে সেই বৃক্ষগুলি শুকিয়ে যায়, প্রয়োজনের থেকে কম রোদ পেলেও এই বৃক্ষগুলি শুকিয়ে যায়, প্রয়োজনের থেকে কম জল যদি পায় তাহলেও বৃক্ষ শুকিয়ে যেতে পারে, প্রয়োজনের থেকে অতিরিক্ত জলও যদি পায় তখনও এই বৃক্ষের শিকড়গুলি নষ্ট হয়ে যেতে পারে। এবারে এটাই কিন্তু আমাদের সংসারের সাথে হয়। আমাদের সংসারের সকল প্রতিভাশালী ব্যক্তি, যেমন লেখক, বিচারক, বক্তা, যোদ্ধা, এদের সবার ক্ষেত্রে কথাটাই প্রযোজ্য। যদি বেশি প্রশংসা করা হয় তাহলে এরা হারিয়ে যাবেন, প্রয়োজনের থেকে বেশি নিন্দা করা হয় তাহলেও এরা নত হয়ে পড়বেন। তাহলে আপনি এদের রক্ষা করুন এবং নিজেদেরও। মনে রাখবেন একটা কথা, জেনে রাখুন কখন কোন নিন্দায় আপনি লজ্জিত হবেন না আর কোন প্রশংসার দ্বারা নিজের মধ্যে অহংবোধ জাগ্রত করবেন না। তখনই মন প্রসন্ন হবে। রাধে রাধে।